বাস্তববাদী মানুষ লিখেছেন তাসফা আরমিন। আমি যখন তোমার ভালোবাসার জ্বরে প্রচণ্ড উত্তাপে কুঁকড়ে থাকতাম, তুমি বলতে এত আবেগ ভালো না। আমি আবেগ নিয়ন্ত্রণ করতে শিখে নিলাম। আমি যখন তোমার একটা ফোন কল কিংবা মেসেজের জন্য দীর্ঘ অপেক্ষায় থাকতাম, তুমি বলতে এত কেন প্যারা দাও, নিজেকে তাই শুধরে নিলাম। আমি যখন খারাপ স্বপ্ন দেখে সবার আগে তোমাকে ফোন করে তোমার খবর নিতাম, তুমি বলতে পাগলামিটা একটু কমাও। নিজেকে তাই সুস্থ মস্তিষ্কের মানুষ হিসাবে গড়ে তুললাম। আমি যখন না খেয়ে অপেক্ষায় থাকতাম তুমি খেয়েছো কিনা জানার জন্য, তুমি বলতে এত ন্যাকামি ভালো লাগে না। নিজের মতামতকে তখন গুরুত্ব দিতে শিখলাম। আমি যখন কান্নায় ভেঙে পড়তাম তোমার দেয়া অবহেলায়, তুমি বলতে এত দুর্বল কেন তুমি? নিজেকে তাই শক্ত করে নিলাম। অতঃপর তুমি যখন আমাকে ছেড়ে চলে যেতে চাইলে, আমি বললাম যেতে পারো, পিছুটান নেই। তখন তুমি বুঝতে পারলে এতদিনে আমি একজন বাস্তববাদী মানুষ হলাম।